আমার আগের ভিডিও আপনারা দেখেছেন যে কোন মেয়েকে আপনি বিয়ে করতে পারেন বা কোন মেয়ে আপনার জন্য উপযুক্ত, আপনার জীবনের জন্য কোন মেয়ে একদম পারফেক্ট, তার মধ্যে কী কী গুণ থাকলে, এমন চারটে গুণের কথা আমি বলেছি। এই চারটে প্রশ্ন আপনি তাদের জিজ্ঞেস করবেন। সে ভিডিওটা পারলে আপনারা দেখে নেবেন। এই ভিডিও আমি বলবো যে আপনারা যারা মেয়ে পক্ষ, তারা একটা ছেলের কী কী গুণ দেখলে তার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হবেন বা তাকে দেখতে যাবেন। একটি ছেলে বিয়ের উপযুক্ত কিনা প্রথমেই তাকে তো আমরা দেখি, তার চেহারা দেখি, তার রোজগার বা সে কী কর্ম করে, কি কাজ করে, সে চাকরি করে কি ব্যবসা করে, চাকরিটা সরকারি না বেসরকারি, তার বেতন কত বা তার ফ্যামিলি কীরকম, নিউক্লিয়ার ফ্যামিলি নাকি জয়েন্ট ফ্যামিলি, এসবগুলো আমরা বিচার করি। তো এগুলো তো হলো প্রাথমিক পর্ব, তবে আমরা তার বাড়িতে যাই। কিন্তু সেকেন্ড থিং যেটা দেখা খুব জরুরি সেটা হলো ছেলের বাবাকে দেখবেন। একজন বাবা যেরকম হবে তার সন্তান কিন্তু সেরকমই হবে। ছেলের বাবা যদি সৎ, নির্ভীক, স্পষ্টবাদী, শিক্ষিত, মার্জিত রুচিসম্পন্ন, ভদ্র হয়, ছেলে আপনি নিঃসন্দেহে ভাবতে পারেন সেও সেরকমই হবে, কারণ তার শরীরে তারই রক্ত বইছে। তো এই বাবাকে দেখে আপনি বিচার করতে পারবেন যে তার ছেলে কীরকম। তার বাবা যদি দেখেন বদরাগী বা একটু রাশভারী বা একটু সহজেই রেগে যান বা ভীষণ সেলফ সেন্টার বা স্বার্থপর টাইপের, তার ছেলেকে এক প্রকার জোর করে বিয়ে দিতে চাইছেন, আপনার মেয়ে হয়তো সুন্দরী সেটা দেখে, তাহলে ভাববেন তার বাবার সঙ্গে কিন্তু ছেলের কোনো মিল পাবেন না, বা তার ছেলে হয়তো বাবার মতোই হবে। এটা আপনি 90% ধরে নিতে পারেন। এটা যদি না হয় আপনি আরও কীভাবে চেক করবেন যে ছেলেটি আপনার মেয়ের জন্য উপযুক্ত কিনা। দ্বিতীয় পয়েন্ট, ছেলের বন্ধুবান্ধব দেখুন। ছেলে কোন ধরনের বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করে বা তার আড্ডা মারার স্থল কোথায়, তারা কী ধরনের ছেলে, তারা কি রকবাজ ছেলে, তারা কি শিক্ষিত ছেলে, তারা কি বখাটে ছেলে। সেখানে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলে বা আপনার যার সাথে মেয়ের বিয়ে দেবেন সে একটি উপযুক্ত পাত্র হতে পারবে কিনা।
যদি বোঝেন যে না, ছেলে যে সংসর্গে মেশে একটি সৎ সংসর্গ, তাদের মধ্যে সৎ ইচ্ছা আছে, সৎ বাসনা আছে, সৎ চিন্তা আছে, সৎ কর্মের উন্মাদনা আছে, সৎ আলোচনা আছে, তাহলে জানবেন নিঃসন্দেহে আপনার ছেলেটি ভালো হবে। আপনি চোখ কান বুজে সে ছেলের সঙ্গে আপনার বিয়ে দিতে পারেন। কিন্তু যদি এর বৈপরীত্য দেখেন তাহলে কিন্তু বেজায় অশান্তি। আপনি কিন্তু অনেকে কি করে, এটা ছেলে শুধুমাত্র রোজগার দেখে। আমরা এরকম অনেক কেস দেখেছি, এখন টিভির পর্দায় দেখি, খবরের কাগজে দেখি যে কোটিপতি ঘরে বিয়ে হয়েছে, প্রচুর টাকা, প্রচুর অর্থ, সামাজিক সম্মান, হ্যাঁ অর্থ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, বিয়েও হয়ে গেল। কিন্তু বিয়ের পরে কি হলো? স্বামীর আর একটা প্রণয় বেরিয়ে পড়ল, পরকীয়ায় লিপ্ত। এই পরকীয়ায় লিপ্ত পুরুষদের থেকে সবসময় দূরে থাকবেন। তাই কোনো ছেলেকে যখন আপনার মেয়ের জন্য চুজ করতে যাবেন, কখনোই তার অর্থ দেখে শুধুমাত্র চুজ করবেন না, তার সমস্ত কিছু বিচার বিবেচনা করুন। তার ব্যাকগ্রাউন্ড তো দেখবেনই, সে কি সংসর্গে মেশে, তার ওঠাপড়া কোথায়, সে কর্ম থেকে ফিরে এসে বা কাজ থেকে ফিরে এসে কোথায় মেশে, সে মদাসক্ত কিনা, সে ধূমপান করে কিনা, সে কোনো খারাপ সংসর্গে মেশে কিনা, এটা দেখা কিন্তু আপনি একজন বাবা হয়ে অবশ্যই জরুরি। আপনি আপনার আত্মীয় স্বজন দ্বারা ছেলের খোঁজ নিতে পারেন, ছেলের পাড়াতে ছেলে কীরকম মেন্টালিটি, ছেলে সোশ্যাল কিনা, ছেলে সবার সাথে মেশে কিনা, ছেলে কর্মঠ কিনা, ছেলের স্বভাব চরিত্র কীরকম, সমস্ত কিছু বিচার বিবেচনা করে আপনি কিন্তু আপনার মেয়ের জন্য একটি ভালো ছেলেকে চুজ করবেন। তো একটি মেয়ের জন্য যখন একটি ছেলে চুজ করতে যাবেন, আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন। বাকিগুলো তো আপনি দেখেই নেবেন, যেমন ধরুন তার পরিবার কীরকম, তার ব্যাকগ্রাউন্ড কীরকম, তার বাড়ি কীরকম। চেষ্টা করবেন সৎ ছেলের সঙ্গে বিয়ে দেওয়া। সে ছেলে যদি রোজগার কমও হয়, কিন্তু সে যদি সৎ, পরিশ্রমী এবং রোজগেরে ছেলে হয়, তাকে কিন্তু আপনি আপনার মেয়ের হাত দিতেই পারেন। সে আপনার মেয়েকে সারা জীবন সুখে রাখবে। কিন্তু আপনি যদি এসব না দেখে শুধুমাত্র তার বাহ্যিক চাকচিক্য দেখে, তার সুন্দর চেহারা দেখে অথবা আভিজাত্য দেখে অথবা তার অর্থ দেখে তাকে বিয়ে দেন, তাহলে কিন্তু বিয়ের পরে আপনার মেয়েকে কাঁদতে হতে পারে। এটা কিন্তু গ্যারান্টি। কারণ আমি এটা বলছি কিন্তু নিজের মন গড়া কথা নয়, আমি সমস্ত কিছু বিচার বিবেচনা করেই আপনাদের বলছি। তাই আপনাদের অনুরোধ, আপনারা মেয়ের জন্য যখন পাত্র খুঁজতে যাবেন তখন কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনার মেয়ে সুখী হবে।